যেদিন চিনবে না স্ত্রীকে স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বাহে মরিত্রে চিনবে না মরিদ বিসাহে চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু দেখে পালাবে কঠিন সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো দানের চিত্র আর নাকের চিত্র দিয়ে বেবে করবে বিশ্বনবী ফরমান ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন রব্বুল আলামিন তার عرশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ন শাসন ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদেল শব্দটা বলছেন না ইনল্লাহ ইয়া মরবেল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল নেয় পরায়ন শাসক জিল্লা বলেন আল আবার বিশ্ব বললেন ইন্নাল মুকাসসীন ইনদাল্লাহি আলা মানাবির মিন নূর আন ইয়ামিনির রাহমান কিয়ামতের দিন যারা নেয় পরায়োন সেবা আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই নেয় পরায়োন লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহ আরশের ডান দিকে নেয় পরায়োন লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানাবে কতখানে কথা মনে করেছেন আল আদল জাস্টিস ইন আল্লাহ ইআমুরু বিল আদ আল্লাহ তাআলা এই adalater নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন আল্লাহ বললেন আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলেন তো এসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কো গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না। বিসমিল্লাহ সহ ইসলাম ইহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছে। সাইয়েদনা সুমা মাইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলার কথা মনে পড়ে যায়। তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্বনমিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কে অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইদনাব সুমামায়েবনে উসান রাদি আল্লাহ জালান হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবানাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর বিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামায়েফনে উসা সিরাত থেকে শুরু দিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু তাআলা ইমামামার অধিপতি ছিলেন ইমামাম বিষ্ণুবিকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে পেতে রাখছেন তার মানে বন্দী এখন স্ট্যাটাস কি বন্দী কে আপনি নবী বলেছেন সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিও সাহাবার বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দাওয়াত দিলেন দিলেন রিসালাতের আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার চমৎকারেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ জালান বিশ্ব নবীর কথাগুলো শুনতে আরম্ভ করল একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী নবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিয়ে তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়েছে সুমান পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপ্যায়ন দিতে টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনারে মারতে পারে না ছেড়ে দিলে আবার আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্ব বললেন যেটা বলেছি সেটা করো সুম আমার রশিগুলো ছেড়ে দাও সুম আমার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লাইয়ার সুনাল্লা মনটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি যেনিকি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রসিকলু খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রসিগলু খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববি থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববির পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি কৌশল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবমীর সামনে এসে বিশ্বনবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা উজু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ্মা সাধু আন্না মোহাম্মদ আবিদুহু রসুলহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মাদ আল্লাহ তালাহ প্রিত বান্দা এবং রসুল এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কঠিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শুনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই ও নবী দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবে আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় টিলার গম ব্যস্ত কি তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে রে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিজ ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ওয়ানফিকু ফী সাবীলিল্লাহি ওয়া লা তুন্তুম বিআইদিকুম ইলতাহলুকা

সবাই পড়েন এক সানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন এক সান করেছেন সোমামাও ঠিক তেমন এক স্থান ফেরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আয় নেবিচার দুই নম্বরে সবাই বলে ইহসান সদাচরণ ইহসান দুই ধরনের প্রিয় ভাই ইহসান ফিল ইবাদা ইহসান ফিল মুআমালা ইহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন ইহসান মানে কি জানো না কি হাদিসে জিবরিল এ সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইন লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজাড় করে ইবাদত করবে